এর মাধ্যমে জানিয়ে পেলাম এবং স্যারের কাছ থেকে পরে শুনে পেলাম যে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির যে ভিসি আছে, এটা যেটা আমার বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের দীর্ঘদিনের দাবি ছিল যে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে একজন রাজবংশী ভিসি চাই, সেই দাবির বা সেই যাই হোক ভিত্তি করেই হোক বা যেমন করে হোক আমরা একজন ভিসি পাইছিলাম, নিখিলেশ রায়। নিখিলেশ স্যার যাই হোক, এর আগেও মাঝে মধ্যে বিভিন্ন রকম অভিযোগ আসছে যে এর আগেও কিছু খারাপ লোক বা কিছু লোক যে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে রাজবংশী ভিসি চাই না, পরিবেশ থাকবে, যে শিক্ষকরা যে অধ্যাপকরা আছে তারা শিক্ষা দেবে। এইবার যদি ইউনিভার্সিটিতে দেখা যায় যে সর্বময় হেড, একজন ভিসি তো হেড থাকে, সেই ভিসিকেই যদি তার অধীনস্থ কর্ম মানে যারা থাকবে তার নিচে, তারাই যদি ভিসিকে সম্মান না দেয় তাহলে সেখান থেকে ছাত্রছাত্রীরা কী শিখবে? যেখানে পঞ্চানন বর্মার নামে একটা ইউনিভার্সিটি আছে, সেখানে এই শুধু একটা ইউনিভার্সিটি তো শুধু একটা ইউনিভার্সিটি না, একটা এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে এখান থেকে পাস আউট করছে এবং যেহেতু রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে এই ইউনিভার্সিটি, এখানে অনেক লোকের, কুচবিহারের লোকের একটা ভাবাবেগ জড়িত। তো সেই জায়গাটা যখন ইউনিভার্সিটি তো নিজস্ব কিছু কারো কোনো চাওয়া পাওয়া হয়তো ব্যক্তিগত থেকে কোনো ইউনিভার্সিটিতে এইরকম গন্ডগোলগুলো করে, তার সঙ্গে কিন্তু আমাদের কুচবিহারবাসী বা আমাদের উত্তরবঙ্গের আমাদের এখানে তো এটা থেকে যেখানে একটা জাতপাতমূলক ব্যাপার, আমরা এখানে কেউই কোনো রকম জাতপাত বৈষম্য চাই না, কিন্তু আমরা দীর্ঘদিন থেকে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে এই অভিযোগ পেয়ে আসছি যে যারা শুধু রাজবংশী হওয়ার দরুন বা এরকম হেনস্থার শিকার হতে হয়, সেই জায়গাগুলো হয়তো অনেক সময় প্রমাণ সাপেক্ষ থাকে না, কিন্তু এটা এত অতিমাত্রায় হয়ে গেছে যে যেখানে একজন ভিসি দাম পায় না, তো সেখানে একজন সাধারণ ছাত্রছাত্রীরও দাম পাবে না, এটাই স্বাভাবিক মনে হয়। যে এতদিন ধরে যে অভিযোগগুলো উঠছে যে ছাত্রছাত্রীরা অনেক ক্ষেত্রেই বিভিন্ন প্রফেসররা আছে যারা তাদের পিএইচডি করার ক্ষেত্রে গাইড টিচাররা অনেক এমন ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, আমি কাউকে সুযোগ করে দেওয়ার কথা বলছি না, বিভিন্ন সময় যারা যোগ্যতম আছে তারা পিএইচডিতে সুযোগ পায় না, শুধু এখানে এমএটা পড়ে এবং এমএ তো অনেকটা এতটা কোর্স ফি, ডে শিফটে চান্স নেই, নাইট শিফটে এত টাকা পয়সা, অনেক গরিব ছেলে মেয়ে মানে মেধা থাকলেও সুযোগ পেলেও হয়তো টাকা পয়সার অভাবে পড়তে পারে না।
আপনাদের যে প্রেস মিট করার মূল কারণটা কি?
আমরা এটাই হচ্ছে আজকে আমরা ডিএমকে এবং সিএমকে এবং গভর্নরকেও ব্যাপারটা জানালাম যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। আমরা কুচবিহার প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা কুচবিহারবাসী এবং সব সমাজের সকল স্তরের মানুষের কাছে মানে জানাচ্ছি যে আমরা কোনো রকম কোনো বৈষম্য বা এরকম না চাই এবং এই ঘটনাটা আমরা সমাজের প্রত্যেক স্তরের মানুষের কাছ থেকে প্রতিবাদ এবং যাতে দোষীরা যারা এরকম ভিসিকে অপদস্থ বা হেনস্থা করছে তারা যদি অবিলম্বে শাস্তি না পায়, আমরা যত রাজবংশী সমন্বয়ের যে অন্যান্য সংগঠনগুলো আছে, আমরা সব আলোচনা আমাদের চলছে অলরেডি বিভিন্ন পর্যায়ে, আমরা কিন্তু এর পরবর্তীতে আরো বড় সড় ধরনের আন্দোলন বা বড় সড় ধরনের ব্যবস্থা নিতে বাধ্য হব।
কিরকম আন্দোলন করার কথা চিন্তা ভাবনা করছেন?
এবার এক এক জায়গায় এক এক রকম, আমরা তো অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলবো, আমরা অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলন, আমরা শান্তিপূর্ণভাবে যে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক মানে পন্থায় সেটা আমরা কিভাবে কি রকম আন্দোলন হবে, তবে গণতান্ত্রিক আন্দোলনই হবে, সেটা বিভিন্ন সংগঠনের সঙ্গে সবার সঙ্গে আলোচনা করে আন্দোলনের প্রস্তাবটা যাতে আরো প্রসারটা বেশি ঘটে সেই রকম ব্যবস্থা করব। যাতে আমরা প্রশাসনের কাছে চাইবো যে আমাদের জন্য আন্দোলনের বা আমাদেরকে যেন আর রাস্তায় নামতে না হয়। আমরা প্রশাসনের কাছে দ্বিমাত্রিক সুলভ কোনো আচরণ চাই না, আমরা প্রশাসনের কাছে একটা নিরপেক্ষ দাবি করছি। আর তার সাথে আজকে আর একটা কথা না বললেও নয়, নিখিলেশ স্যারকে নিয়ে আজকে একটা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভাইরাল, ফেসবুকে ভাইরাল হচ্ছে। তো ব্যাপারটা প্রশাসনের উচিত যে এই ব্যাপারটা অবিলম্বে নিরপেক্ষভাবেই তদন্ত করা উচিত। এটা আমাদের একদম চক্রান্ত মনে হচ্ছে, কারণ 2 তারিখের ঘটনা, তারপরে পরেই কোনো সুস্থ, এটা যে রীতিমতো চক্রান্ত বা এটা যে এত মানে জঘন্যতম চক্রান্ত, সেটা যে মানুষটার উপর এরকম ঘটনা ঘটছে, তো সে মানুষটা 2 তারিখের পরে কেউ এইভাবে চ্যাটিং এ এরকম কেউ কোনো কথা বলে না। এটা একদম যে করছে খুব কাঁচা হাতের, মানে কোনো কাঁচা হাতের ইয়ে, যে এত মানসিকতা যে খারাপ, যে 2 তারিখের পরে একটা রীতিমতো একটা ফেক প্রোফাইল করে এটা রীতিমতো বোঝা যাচ্ছে।
ফেক অ্যাকাউন্ট
তবুও আমরা তদন্ত হওয়ার আগে বলবো না, আমরা চাই তদন্ত হয়ে যে এই ধরনের ঘটনাগুলো চক্রান্ত ঘটাচ্ছে।
ফেসবুকে।
কিছু কিছু মানুষ তো সোশ্যাল মিডিয়া দেখে বিশ্বাস করছে না যে নিখিলেশ রায় এরকম লোকটা এরকম। তো যদি তারপরেও যদি বলি যে তদন্ত হওয়ার আগেই বলি, যদি এরকমের ঘটনা ঘটে থাকে তাহলে তার বিরুদ্ধে স্টেপ নেবে প্রশাসন। কিন্তু আমাদের মনে হচ্ছে এটা পুরোপুরি চক্রান্ত। বর্তমানে ফেক প্রোফাইল দিয়ে একজন লোককে, একজন মানিগুণী লোককে এইভাবে হেনস্থা করাটা, এটা সমাজে কিন্তু খুব ভয়ঙ্কর একটা দিক।
একটা শিক্ষা কেন্দ্রে পুলিশের উপস্থিতি বা পুলিশ মাঝে মধ্যেই যেতে হচ্ছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটাই তো আমাদের লজ্জা যে পঞ্চানন রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে ইউনিভার্সিটি এখান থেকে মানে খারাপ কাজে শিরোনামে উঠে আসছে, ভালো কাজে আমরা চাচ্ছি এখান থেকে ভালো ভালো ছাত্র তৈরি হবে, ভালো ভালো মানুষ তৈরি হবে, সেই দিক দিয়ে নাম উজ্জ্বল হবে। এই যে মাঝে মধ্যে পুলিশ যেতে হচ্ছে, এটাই তো আমাদের কাছে লজ্জার। এটাই প্রশাসনকে খুব কঠোরভাবে দেখতে বলবো এবং সমাজের সকল স্তরের মানুষকেই বলবো যাতে এই ধরনের ঘটনাটা না ঘটে। আমাদের এই ইউনিভার্সিটিকে উজ্জ্বল করার দায়িত্ব যে কলেজের প্রফেসররা আছে তাদেরও কিন্তু।
সমাজের আরেকটা বিশেষ অংশ তারা বলছেন যে এই জাতিগত ব্যাপারটা তুলে এই গোটা জিনিসটাকে মোড়টা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, আদতে বিষয়টা অন্য। কি বলবেন এ বিষয়ে?
কোনটা অন্য? কোনোটাই তো অন্য নয়। ব্যাপারটা জাতিগতভাবেই তো বিভিন্ন ধরনের বঞ্চনা হচ্ছে, জাতিগতভাবেই তো ওনাকে হেনস্থা হতে হচ্ছে। আচ্ছা, একজন সর্বময় কর্তা ভিসিকে ঢুকতে দেওয়া হচ্ছে না কেন? সেই প্রশ্নের উত্তরটা তো সমাজের সকল স্তরের মানুষ জানতে চাইছে যে একজন ভিসি ইউনিভার্সিটিতে যেতে পারছে না। ব্যাপারটা এমন হয়নি যে বাবার জমি বাবার বাড়ি, সেখানে বেটা বাবাকে বাড়ির থেকে বের করে দিল। তো এটা কি সমাজের পক্ষে ভালো জিনিস? এটা তো কখনোই সমাজের পক্ষে বা সমাজ এটাকে ভালোভাবে মেনে নেবে না। একজন ইউনিভার্সিটিতে সর্বময় কর্তা তো ভিসি, তাকেই ইউনিভার্সিটিতে ঢুকতে দেওয়া হচ্ছে না, তার গাড়িকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবার জাতিগত ব্যাপারটা এটাই প্রকাশ্য যখন ইউনিভার্সিটিতে চলে আসছিল যে এর আগে বিভিন্ন কিছু শ্রেণীর লোক, তখন সমাজের সেই লোকগুলোর কাছে জানতে চাইছি যে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে রাজবংশী ভিসি চাই না, এটা কি জাতিগত কোনো বৈষম্য নয়? যখন বিভিন্ন সময় বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন ভিসি আছে, আমরা কিন্তু কখনো তার প্রতিবাদ করিনি। আমাদের দাবি ছিল একজন রাজবংশী ভিসি চাই, আমরা কিন্তু তার বিরুদ্ধে বলিনি যে কেন ইনি আছে। তো যে কেউ হবে, তো সেই জায়গায় ওনাকে পদে পদে হেনস্থা হতে হচ্ছে শুধু রাজবংশী বলেই। কারণ অন্য কোনো যে কোনো কারণ তো ওরা দেখাতে পারেনি যে একজন ভিসিকে কেন বের করে দিতে হবে।
অস্থায়ী কর্মচারীরা দাবি করছে যে ভিসি তাদের নামে মিথ্যা মামলা দায়ের করেছে।
এবং এবার সেটা ব্যাপারটা তো খোলা করে বলতে হবে, প্রকাশ মিথ্যা মামলাটা তো কোনো ব্যাপারটাই না। একজন ভিসি তার অধীনস্থ যদি কোনো কাজ না করে ঠিকঠাক, তিনি তার মতো করে স্টেপ নেবে। সে কোনো মিথ্যা মামলা বা অভিযোগ করলেই তো হয় না। ভিসি তো ইয়ে করেনি, মামলা করেনি, ভিসি ওনাকে সাসপেন্ড করেছে, বা ভিসি যেটা করছে সেটা ওনার আন্ডারে থেকে উনি করতে পারে। অস্থায়ী কর্মচারীরা মিথ্যে মামলা হলে ওরা কোর্টে লড়বে, সেই জন্য তো ওরা একজন অস্থায়ী কর্মচারীর তো কোনো অধিকার থাকে না ভিসিকে ঘর থেকে বের করে দেওয়া, তার গাড়ির ড্রাইভারকে বাড়ির থেকে বের করে দেওয়া।
তাদের অভিযোগ তাদের বিরুদ্ধেই এই মিথ্যা মামলাটা করা হয়েছে।
তাহলে সেটা ওরা কোর্টে লড়বে, অবশ্যই কোর্টে দেখা উচিত, তার জন্য তো কোর্ট আছে। ওরা গণতান্ত্রিক আন্দোলন করতে পারে, কিন্তু সেই জন্য ভিসিকে ঘরে ঢুকতে দেবে না, ভিসিকে হেনস্থা করবে, এটা তো মেনে নেওয়া যায় না।
এই ঘটনার সাথে কি কোনো রাজনৈতিক চক্রান্ত থাকতে পারে বলে আপনার মনে হয়?
সেটা আমরা রাজনৈতিক চক্রান্ত থাকতে পারে কিনা আমরা সেই রাজনৈতিক ব্যাপারগুলোতে যাব না। আমরা শুধু দেখতে পাচ্ছি যারা ইউনিভার্সিটিতে ভিসিকে হেনস্থা করছে তারা সমাজের কোনো শুভাকাঙ্ক্ষী মানুষ নয়, এরা সমাজের কখনো ভালো চাইতে পারে না।
আরো কারো কিছু বক্তব্য?
আমাদের এইটুকুই বক্তব্য, আপনাদের যদি কিছু থাকে।
আজকে আপনারা পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে গিয়েছিলেন, সেখানে দেখা করেছেন ভিসির সাথে?
আমরা ভিসির সঙ্গে এখনো দেখা করিনি। আমরা ডিএম স্যারকে এবং ডিএম এর মাধ্যমে সিএম কে এবং গভর্নরকে আমাদের একটা কিছু দাবি দাবা।
কোনো আশ্বাস পেয়েছেন?
হ্যাঁ, ডিএম স্যার বললো যে ব্যাপারটা উনি দেখবেন আর কি। ডিএম।
আপনার নাম, দায়িত্ব?
আমার নাম পার্থ বর্মন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের সভাপতি পদে আছেন কেন্দ্রীয় কমিটির।